তৈরি হচ্ছে মাত্র পাঁচ টাকায় খেতাপূরী ও টিক্কা কাবাব। দামে কম মানে ভালো হয়, এখানে মানুষের উপচে পড়া ভিড় থাকে। প্রতিদিন এখানে কয়েক হাজার পিস এই খেতাপূরী বিক্রি হয়। মাত্র পাঁচ টাকার এই খেতাপুরির সাথে ওনারা ওনাদের সিক্রেট একটা মশলা এবং একটা সস ইউজ করে, যে কারণে এটার টেস্ট কয়েক গুণ বেড়ে যায়। এই খেতাপূরী ও টিক্কা কাবাব ছাড়াও কিন্তু এখানে খুবই রিজনেবল প্রাইসে আপনারা চিকেনের বিভিন্ন রকমের আইটেম পাবেন।
এখানে ওনারা বিখ্যাত হচ্ছে মূলত হচ্ছে খেতাপুরির জন্য, বাট এখানে কিন্তু আরো আইটেম আছে। এখানে হচ্ছে লেগ পিস আছে চিকেনের, এটার প্রাইস হচ্ছে আশি টাকা। অ্যান্ড এটাও হচ্ছে একরকমের কাবাব, এটার দাম হচ্ছে চল্লিশ টাকা। দেন খেতাপূরী অ্যান্ড হচ্ছে টিক্কা কাবাব আছে, এটা হচ্ছে চিকেন ছাড়া টিক্কা কাবাব, আমি একটু দেখাই। এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ টাকা, চিকেন ছাড়াই টিক্কা কাবাব। কারণ উনি বললো মানে কাবাবের যে মশলাগুলো আছে সেটা দেয় নাকি এটা বানায়। আর এই হচ্ছে খেতাপূরী, এটার দাম হচ্ছে মাত্র পাঁচ টাকা। ওনাদের স্পেশাল যে ব্যাপার সেটা হচ্ছে মশলা দেয় একটা আর সস দেয়, এটাই নাকি ওনাদের সিক্রেট। আমি একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। জোস, খেতাপুরিটা তো আসলেই মজা। আর এটা মনে হচ্ছে যে তেঁতুলের টক, আমার খাওয়া সেরা খেতাপুরিটা।
আপনারা যে ক্রাউডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সব সময় থাকে।
হুম,
খাবারের মান ভালো না হলে হয়তো একদিন দুই দিন তিন দিন থাকতো, সবসময় কিন্তু এই ক্রাউডটা থাকতো না।
বিসমিল্লাহ। ও, মশলার ব্যালেন্সটা এত পারফেক্ট, খুব বেশি ঝাল না, একটু বিট লবণের কিছু একটা আছে মনে হচ্ছে, বেশ ভালো লাগতেছে। লাস্টে যে একটা সল্টের মতো যে দিল না, ওই জিনিসটার জন্য বেশি ভালো লাগতেছে আমার কাছে।
ওনাদের প্রত্যেকটা আইটেমে ওনাদের যে সসটা আছে এবং ওনাদের যে একটা মশলা আছে এটা কিন্তু ইউজ করে। ফার্স্ট হচ্ছে সসটা দিয়ে ব্রাশ করে দেয়, দেন হচ্ছে ওই মশলাটা ইউজ করে, যার ফলে এই দুটার কম্বিনেশনে এই খাবারগুলো আরও বেশি ভালো লাগে।
হুম, নর্মাল আমরা যে ফ্রাইড চিকেন টিকেন খাই এটা থেকে টেস্টটা একটু আলাদা, মানে খুব বেশি ফ্লেভারফুল। আমার কাছে এখন ঝাঁজ লাগতেছে মশলার কারণে মেবি।
সো ওভারঅল আমার কাছে মনে হয়েছে প্রাইস অ্যান্ড হচ্ছে খাবার টেস্ট এক কথাই জোস। ইভিনিং স্ন্যাক্সের জন্য বেস্ট ডিল হতেই পারে এটা। আপনারা যদি আসেন অবশ্যই টাইম নিয়ে আসেন। এখানে এত বেশি ক্রাউড, আপনারা একটু দেখেন আমার পিছন সাইডটা, এত বেশি মানুষ এখানে লাইনে দাঁড়িয়ে থেকে মানুষ অর্ডার করতেছে এবং অনেক সময় লম্বা টাইম ওয়েট করতে হয়। আমার মনে হয় না মিরপুরের মধ্যে কোনো খাবারের দোকানে এই পরিমাণের ক্রাউড থাকে। এই রিজনেবল প্রাইজের মজাদার সব খাবারগুলো আপনারা পেয়ে যাবেন the cave of Khetapuri ছোট্ট দোকানটিতে। এটার লোকেশন হচ্ছে mirpur দশ নম্বর সিগন্যালের একদমই কাছে। আরও সহজভাবে যদি বলি, মিরপুর স্টেডিয়ামের সুইমিং কমপ্লেক্সের ঠিক অপোজিট বরাবর যে গলিটা আছে সেই গলিতে এটা অবস্থিত। এছাড়াও আপনি যদি এই লোকেশনে যে কাউকে জিজ্ঞেস করেন এই খেতাপুরির দোকানটা কোথায়, সবাই আপনাদেরকে দেখিয়ে দিবে।
আজকের মতো এই পর্যন্তই, দেখাবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।